আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। সৌদি আরবের সরকার যে সুযোগটা দিয়েছিল হুরুপপ্রাপ্তদের, আর কিছুদিন বাকি। হয়তো আপনারা কল্পনা করতে পারবেন না যে এই সুযোগটা যাওয়ার পরে সৌদি আরবে যে কি চেকিং হয় এবং দর পাকড় কিভাবে শুরু হয়। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো। আমি চেষ্টা করবো আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য যে এই সুযোগটা যখন চলে যাবে তখন পরিস্থিতি কি হইতে পারে এবং কি হবে, ভয়ানক পরিস্থিতি হবে যা আপনি কল্পনা করেন নাই। কারণ সুযোগটা দুই মাস দিয়েছে, আর কিছুদিন বাকি, জানুয়ারি শেষ হইতে ফেব্রুয়ারি আসবে। যখন ফেব্রুয়ারি আসবে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে কিন্তু আপনার দরপাকড় শুরু হয়ে যাবে। আর যারা ভাবছেন যে সামনে আরো কিছুদিন সুযোগ দিবে, এটা তাদের ইচ্ছা, হয়তো দিতে পারে নাও দিতে পারে। এটা সৌদি সরকারের এবং মক্তব আমলের ইচ্ছা যে এটা আমি সুযোগ দিব, নাও দিতে পারে। তবে সুযোগটা নাও দিতে পারে, যেহেতু ওনারা নির্ধারিত করে দিয়েছিল, না দেওয়ারই সম্ভাবনা বেশি। তবে যারাই হুরুপপ্রাপ্ত কফালা হয়ে গেছেন তারা তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা তাদের ভালো খবর এবং বা তারা ভালো কাজ করেছেন। আর যারা সুযোগ পাইও সুযোগটা গ্রহণ করেন নাই, যারা হুরুপ্রাপ্ত ছিলেন কফালা হন নাই, হবেন হবেন এবং অপেক্ষা ছিলেন বা টাকা পয়সার জন্য হইতে পারেন না, যে কোনো কারণে হইতে পারেন নাই, তাদের হয়তো একটা দুর্ভাগ্য বললে এটা দুর্ভাগ্য বলা চলে, কারণ আপনি সুযোগ পাওয়ার পরও সুযোগটা গ্রহণ করেন নাই। আর সৌদি আরবের সরকার যখন সুযোগটা দিয়েছে, এরপরে যে পরিস্থিতি কি হবে এটা আপনি যখন এখানে থাকবেন, আপনি আপনি যখন এখানে থাকবেন বা আপনি নিজের চোখে দেখবেন যে আপনি বৈধ হন নাই, যারা হুরুপপ্রাপ্ত, তখন আপনি আফসোস করবেন, অনুশোচনা হবেন, আফসোস করবেন। তখন আপনি আফসোস করবেন আর বলবেন যে আমি কেন কফালা হলাম না, কেন বৈধ হলাম না, কেন ট্রান্সফার হলাম না। এই যারাই বর্তমানে সুযোগ আছে, এখন সুযোগটা গ্রহণ করুন, যেভাবে হোক। আপনার কাছে টাকা নাই, আপনি সমস্যা আছেন, যেখান থেকে হোক টাকা পয়সা সংগ্রহ করে হলেও আপনি বৈধ হয়ে যান। এই সুযোগটা যখন ওনারা দিছে, সুযোগটা গ্রহণ করুন। পরবর্তীতে যখন চেকিং শুরু হবে আর হুরুপপ্রাপ্তদেরকে যখন ধরে ধরে দেশে পাঠিয়ে দিবে, তখন কিন্তু আপনি আর কিছু করার থাকবে না। তো আমি সাজেস্ট করব ব্যক্তিগতভাবে, যারাই হুরুপপ্রাপ্ত বর্তমানে আছেন, সুযোগটা গ্রহণ করুন। আর বেশি দিন নাই ফেব্রুয়ারি আসতে, আর বেশি দিন নাই ফেব্রুয়ারি আসতে, জানুয়ারির শেষের দিকে কিন্তু শেষ হয়ে যাবে সুযোগটা। তো আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য এটি হলো, সৌদি আরবে যখনই কোনো সুযোগ দেয়, যে কোনো সুযোগই দেয়, সুযোগের পরে কিন্তু পুরা শহর, শুধু আপনার পুরা দেশ, প্রতিটা শহরে শহরে কিন্তু চিরুনি অভিযান চালাবে এবং এরা যারই পাবে, শুধু হুরুপ্রাপ্ত না, যখন যারে যেখানে পাবে এরা ধরে ধরে কিন্তু দেশে পাঠাবে। এই মাঝখানে কিছুদিন আগে কিন্তু বহুত চেকিং চলছে, বহুত অনেক, একদিন এমনও গেছে আপনার বিশ হাজার প্রবাসী পর্যন্ত ওনারা ধরছে বিভিন্ন দেশের।
তো আপনারা যারাই হুরুপপ্রাপ্ত আছেন বৈধ হয়ে যান, সুযোগটা গ্রহণ করুন। আর আপনি জানেন আমি ফয়সাল, সব সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাল্লাহ। আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, আমার ফ্যামিলির সদস্য হবেন। আর বিশেষ করে আমার ফেসবুক পেজেতে ঘুরে আসবেন, টিকটকেতে ঘুরে আসবেন। আমি সবসময় চেষ্টা করি সৌদি আরবে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য এবং আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য, কি কাজ করলে ভালো হবে, কি করলে আপনি বিপদে পড়বেন না। নতুন এবং পুরান যারাই সৌদি আরবে আসেন বা আসেন বা যারা আসবেন তাদেরকে পরামর্শ দিয়ে আমি সেবা দেওয়ার জন্য। আজকে পর্যন্ত দেখানোর ভিডিওতে।